নমস্কার বন্ধুরা আজ আমি তোমাদের কাছে শেয়ার করবো সুজি দিয়ে মিহি দানাদার মতিচুর লাড্ডুর রেসিপি এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কামেন্টস করে জানিও ভালো লাগলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ কোনোরকম ফুড কালার ছাড়াই কিন্তু এমন রংবিরঙ্গের একদম দানাদার সুজির মতিচুর লাড্ডু খুব সহজেই তৈরি করে নিতে পারবে তোমরা এটা পূজার ভোগেই হোক কিংবা এমনি তো বাড়ি খাবারের জন্য বানিয়ে নিতে পারো তাহলে চলো দেখে নিই এই রেসিপি সুজির মতিচুর নাড়ু বানানোর জন্য সবার প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই বড়ো টেবিল চামচ মতো ঘি আর এক টেবিল চামচ মতো বাটার তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণটা ঘি দিয়ে করতে পারো ঘিয়ের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী রাখবে তারপর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ মতো সুজি আমি এখানে মিহি সুজিটা নিয়েছি আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল তোমরা যদি খুব বেশি দানাদার সুজি নাড়ু খেতে চাও সেক্ষেত্রে কিন্তু মোটা সুজিটা নিতে পারো এটা দিয়েও কিন্তু যথেষ্ট দানাদার তৈরি হবে মিষ্টিটা তোমরা দেখতে থাকো আমি ঠিক কীভাবে তৈরি করছি আমরা যেহেতু এই সুজি নাড়ুর মধ্যে কোনো রকম মিল্ক পাউডার কিংবা মাবা ব্যবহার করব না তা অবশ্যই কিন্তু ঘিটা এখানে ব্যবহার করবে সাধারণত সুজি তৈরি করলেই কিন্তু সুজিটা একদম পুরো নরম হয়ে যায় এই মিহি সুজিটা কিন্তু আজ আমি তোমাদেরকে এই মিহি সুজি দিয়ে কিন্তু একদম দানাদার নাড়ু তৈরি করে দেখাবো সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি ততক্ষণ না পর্যন্ত একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সুজিটার কিন্তু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে মানে সুজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে এবার আমরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো দুধ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি খুব বেশি নেবে না জাস্ট এক কাপ দুধ দিয়ে কিন্তু হয়ে যাবে দুধটা কিন্তু অবশ্যই একটু ঘন নেওয়ার চেষ্টা করবে তারপর অল্প অল্প করে দুধটা দিয়ে এই সুজির মধ্যে মিক্স করে নেব খুব বেশি দুধ ব্যবহার করবো না আমরা যদি এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অন করে রাখি সেক্ষেত্রে কিন্তু সুজিটা একদম পুরো গলে যাবে নরম হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু নারোটা ভালো হবে না দানাদার তৈরি হবে না তাই অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে অফ করে এই দুধটা দিয়ে সুজিটাকে মিক্স করে নিতে হবে আমি কিন্তু পুরো এক কাপ দুধে এর মধ্যে ব্যবহার করেছি এক কাপ সুজির মধ্যে এবার এই সুজিটাকে এভাবে রেখে দেব কিছুক্ষণ যতক্ষণ না পর্যন্ত আমরা এর জন্য একটা চাশনি রেডি করে নিচ্ছি সবাই শিরা কিংবা চাশনি রেডি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে দু কাপ মতো জল নিয়ে নিয়েছি জলের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমার নিজেদের পছন্দ অনুযায়ী রাখবে মানে সুজির পরিমাণ বুঝে জলের পরিমাণটা রাখতে হবে তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু অরেঞ্জ বাতাসা এই বাতাসাগুলো কিন্তু অনেক আগে থেকে আমার ঘরে অ্যাভেলেবেল ছিল তাই আমি এগুলোই ব্যবহার করছি এটা ব্যবহার করার ফলে আমার কিন্তু এখানে এক্সট্রা করে কোনো রকম ফুড কালার ব্যবহার করতে হবে না আর কোনো রকম চিনিরও প্রয়োজন পড়বে না তোমরা চাইলে এমন বাতাসও ব্যবহার করতে পারো কিংবা চিনি দিয়েও কিন্তু করতে পারো চিনি দিয়ে করলে তোমরা যদি এর মধ্যে কালার আনতে চাও ক্ষেত্রে তোমরা সুজিটা ভাজার সময় কিন্তু হালকা একটু হলুদ ব্যবহার করতে পারো খুবই সামান্য পরিমাণে একটু প্রায় এক চিমটি মতো এক চিমটি মতো হলুদ ব্যবহার করলেও কিন্তু এই নাড়ুর মধ্যে খুব সুন্দর একটা ইয়েলো কালার চলে আসবে যা দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগে তারপর এই শিরার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু এলাচ গুঁড়ো মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্য তোমরা নিজেদের স্বাদ বুঝিয়ে দেবে তোমরা কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করো তারপর এটাকে বেশ ভালো করে জাল করে নিতে হবে এটা শিরাটা কিন্তু একতার বা দুতার হওয়ার কোনো প্রয়োজন নেই জাস্ট একটু চিপচিপে ভাব হলেই কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব এবার আমরা এই সুজির মধ্যে এই শিরাটাকে দিয়ে দেব। শিরাটা যেহেতু আমার খুব গরম আছে তাই আমি এখন কিন্তু গ্যাসটা অন করিনি তোমাদের শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে গ্যাসটা কিন্তু হালকা একটু অন করে নিতে পারো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো টু মিডিয়াম করে রাখতে হবে হাই ফ্লেমে গ্যাসটা রাখা যাবে না তারপর এই শিরাটাকে দিয়ে এই সুজিটার মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই তোমরা মিডিয়াম করে রাখবে তারপরে এই শিরাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এভাবে মেশানো হয়ে গেলে এবার আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব না হলে কিন্তু সুজিটা পুরো গলে যাবে দানাদার তৈরি হবে না সুজিটা কিন্তু অল্প সময়ের মধ্যে পুরো ড্রাই হয়ে যাবে তোমরা দেখতেই পারছ যেহেতু আমরা এর মধ্যে খুব বেশি পরিমাণে জল কিংবা দুধ ব্যবহার করিনি এবার আমরা এটিকে অন্য একটি বোলের মধ্যে নামিয়ে নেব এবার হাতে সামান্য পরিমাণে একটু ঘি মেখে এর থেকে ছোটো ছোট করে নাড়ু তৈরি করে নেব তোমরা যে কোনো শেপের তৈরি করে নিতে পারো সবগুলো নারুয়ে আমার তৈরি করা হয়ে গেছে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবার চলে আসলাম আমাদের নেক্সট রেসিপিতে রেসিপি তো সবার প্রথমেই আমি একটি প্যানে এক থেকে দুই টেবিল চামচ মতো ঘি নিয়েছি ঘিটাকে ভালো করে ম্যাল্ট করে একটু গরম করে নেব ঘিটা সম্পূর্ণ অপশনাল তোমরা চাইলে ঘিটা বাদ দিতে পারো তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপে মেপে এক কাপ পরিমাণ সুজি তোমরা সুজির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারো এবার এই ঘিয়ের মধ্যে সুজিটা বেশ ভালো করে একটু ভেজে নেব ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো টুকরো দারচিনি এবং দুটো ছোট এলাচ তোমরা চাইলে এখানে এলাচ এবং দারচিনিটা গুঁড়ো করেও দিতে পারো আমি এভাবেই ফাটিয়ে দিয়েছি পরে আবার সেটাকে তুলে ফেলে দেব ভালো করে এবার ভালো ভেজে নিতে হবে একটু সুজিটাকে এক থেকে দুই মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি অনেকটা পুরো দানা দানা হয়ে গেছে এই প্রসেসটা খুব জরুরি যদি তোমরা এই মিষ্টিটা একদম পুরো দানাদার খেতে চাও তারপর আমি যে কাপ দিয়ে সুজি নিয়েছিলাম সেই কাপেরে দেড় গুণ এখানে লিকুইড মিল্ক দিয়ে দেব। তোমরা এখানে গুঁড়ো দুধ দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারো সুজির দেড় গুণ এখানে দুধ ব্যবহার করব তো দেড় কাপ পরিমাণ দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো করে রাখতে হবে তো তোমরা চাইলে গ্যাসের ফ্লেমটা অফও করে দিতে পারো এবার এই সুজি আর দুধটা একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব সুজি আর দুধটা ভালো করে মিশিয়ে নেবার পর তারপর আমি মিষ্টির জন্য ওইখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি তোমরা মিষ্টিটা কে কতখানি খেতে চাও সেই পরিমাণ বুঝে নিতে চাও অনেকেই মিষ্টিটা কম খেতে পছন্দ করে আবার অনেকে একটু বেশি খায় তো তোমরা সেই পরিমাণ বুঝে মিষ্টিটা এখানে দিতে পারো চিনিটাকে এই সুজি আর দুধের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নেব সুজি আর চিনিটা একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি তারপর এর মধ্যে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া এই নারকেল কোড়াটা দিলে এই নারটা খেতে ভীষণ ভালো লাগে তাই অবশ্যই চেষ্টা করবে দেওয়ার এবার নারকেলটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো করে দিয়েছি আমি তোমরা এই নাড়ুটা যদি খুব বেশি শক্ত করে খেতে চাও সেক্ষেত্রে দুধের পরিমাণটা খুবই কম করে দিতে হবে লিকুইড দুধ কম করে দিয়ে তোমরা এখানে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো তাহলে এই নাড়ুগুলো অনেকটাই শক্ত হবে আর যদি তোমরা এটাকে নরম করে খেতে চাও সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো ভালো করে নারকেলটা মিশিয়ে নিলাম তোমরা এই মিষ্টিটা প্রায় এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারবে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি পাঁচ মিনিট মতো হালকা একটু ঠান্ডা হতে দিয়েছি খুব বেশি ঠান্ডা হয়নি হালকা ঠান্ডা হয়েছে আর একটু একটু কিন্তু গরম রয়েছে এটা তো হাতে সামান্য একটু ঘি কিংবা তেল মেখে বেশ ভালো করে সুজি আর নারকেলটা হাত দিয়ে একটু মেখে নেব এতে করে নারকেল আর সুজিটা একসাথে ভালো করে মিশে যাবে মানে নারকেলের ফ্লেভার আর সুজির ফ্লেভার এক্সট্রা এক্সট্রা আসবে না দুটো একসাথে ভালোভাবে কম্বাইন্ড হয়ে যাবে একটু গরম থাকা অবস্থায় করতে হবে এটা তারপর অল্প অল্প করে এখান থেকে সুজি ডোটাকে নিয়ে এবার নাড়ু তৈরি করে নেব তোমরা কোনো সাইজে তৈরি করে নিতে পারো গোল কিংবা বরফি আকারের তোমাদের যেমনটা খেতে ভালো লাগে আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গেছে তো তোমরা দেখতে পারলে কতটা কম সময়ের মধ্যেই নাড়ুগুলো তৈরি করে ফেলা যায় তো এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য তোমরা এখানে নাড়ুগুলোর উপরে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো আমি এটাকে আরও আকর্ষণীয় আর একটু টেস্টি করার জন্য আমি এখানে কিছু শুকনো নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি নারকেল কোড়া এই শুকনো নারকেল গুঁড়ার মধ্যে ভালো করে এই নাড়ুগুলোকে কোট করে দেব। এতে করে এটা খেতে এবং দেখতে দুটোই বেশ ভালো লাগে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ